আপনাদের মাধ্যমেও সাধারণ মানুষকে সচেতন করব। আপনি খুব ভালো পয়েন্ট বলেছেন। একটা ঘটনা ঘটে যে ভিড়ের মধ্যে ছিনতাই বা চুরির ঘটনা, তো তার জন্য সবসময় আমাদের প্লেন ক্লোথ পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকে। প্লেন ক্লোথ বাদ দিয়েও যেটা আমরা বললাম যে সিসিটিভি বাড়ানো, ড্রোনের মাধ্যমে মনিটরিং, সেই ব্যবস্থাগুলো আমরা থাকছে। এছাড়া পুজোর সময় আমরা একটা জিনিস লক্ষ্য করি যে ঘর চুরি বা বাড়ি চুরি, বাড়িতে চুরি বেড়ে যায়। কেন বেড়ে যায়? কারণ মানুষজন হয়তো বাড়িতে তালা দিয়ে কোথাও ঘুরতে যাওয়া এরকম কিছু। এই জিনিসগুলো আমরা বলবো যে এখন আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাস দেওয়ার একটা প্রবণতা মানুষের রয়েছে। তো সেটা আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, আমার মনে হয় সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানোর কোনো দরকার নেই, সেটা মানুষের সচেতন হওয়া দরকার। দ্বিতীয়ত, আমরা যখন কোথাও যাচ্ছি, আপনারা জানেন যে আগে আমাদের একটা পাড়া প্রতিবেশীর মধ্যে সকলের মধ্যে আমরা একটা মানে মিলেমিশে থাকা বা সেই প্রবণতাটা হয়তো আধুনিক জীবনে কোথাও হয়তো একটু কমেছে। তো সেখানে অন্তত আপনার পাড়া প্রতিবেশী যদি জানে, যাদের সাথে আপনি থাকছেন, আপনার পাশের বাড়ি অন্তত যেন জানে যে আপনি যাচ্ছেন, সেক্ষেত্রে কবে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কিছু হলে অন্তত তারা খবর দিতে পারেন এবং তারা নজরদারিটাও রাখতে পারে। এছাড়া আপনার যদি মনে হয় কোনো ক্ষেত্রে আপনি পুলিশকে জানিয়ে যাবেন, আপনারা সবসময় পুলিশকেও জানিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে পুলিশেরও আমাদের, আপনারা জানেন যে প্রত্যেক দিনের নাইট মোবাইল, এই ব্যাপারটা বলে রাখি যে প্রত্যেক থানাকে বিভিন্ন সেক্টরে ভাগ করে সেই sector wise patrolling এর ব্যবস্থা করা হচ্ছে। তো যারা বাড়ি ছেড়ে যাচ্ছেন তারা যদি লোকাল থানায় খবরটা দিয়ে যান, আমাদের যে night sector mobile থাকছে, যেখানে বাইক পেট্রোলিং এর মাধ্যমে আমরা প্রত্যেক থানাকে বিভিন্ন সেক্টরে ভাগ করেছি, তারাও কিন্তু বাড়িগুলো চেক করে দেয়। সাধারণ মানুষের কাছে এটা আপনি বললেন, সেই সাধারণ মানুষও যদি এই বার্তাটা পান আপনাদের মধ্য দিয়ে, আমার মনে হয় যে এগুলোকে আমরা আরো ভালোভাবে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারব।
স্যার, স্থানীয়
সেটা আমরা নিশ্চয়ই আপনাদের মধ্য দিয়ে দিয়ে দেবো যে কন্ট্রোল রুম প্রত্যেক বাড়ি যেরকম থাকে, কন্ট্রোল রুম আমাদের থাকছে এবং কন্ট্রোল রুমের মাধ্যমে আপনারা যে কোনো অভিযোগ জানাতে পারেন। এছাড়া আমি বললাম যে বিভিন্ন থানা এলাকায় PAB police assistant booth থাকছে, সেখানে আপনারা সবসময় পুলিশকে পাবেন।
উইনার্স টিম কতগুলো থাকবে?
উইনার্স টিম আমি যেমন গত বছর থেকে শুরু হয়েছে, উইনার্স টিম আপনার জেলার পাঁচটা জায়গায় উইনার্স টিম ক্রমাগত টহল দেয়, আজকেও দিচ্ছে। পুজোর সময় সেই টহল আরো বাড়ানো হবে। তার মধ্যে তমলুক সাব ডিভিশন, এগরা, কন্টাই এবং হলদিয়া সাব ডিভিশন যেমন রয়েছে, এছাড়া আলাদা করে দীঘা, মন্দারমণি, যেটা উনি বলছিলেন, দীঘা, মন্দারমণি, তাজপুরের জন্য কিন্তু আলাদা উইনার্স বাহিনী রয়েছে। তারা সবসময় আপনারা যে কোনো সময়, এটা আপনারা যে কোনো সময় সন্ধ্যের দিকে দীঘাতে গেলেই দেখতে পাবেন উইনার্স বাহিনী কিন্তু নিয়মিত টহল দেয়।